অ্যাকোরিয়ামে মাছ পোষেন, আপনারা খেয়াল করেছেন। আবার অনেকে দেখা যায় খাঁচায় ছোট ছোট পাখি ইত্যাদি রাখেন বাসা বাড়িতে এবং এগুলো পালেন। ইসলামী শরিয়ার দৃষ্টিতে এগুলো জায়েজ আছে কিনা? বাহ্যিকভাবে এই পাখিগুলোকে বন্দি করে রাখা হয়, তারা উড়ে বেড়াবে, তাদেরকে আবদ্ধ করে রাখা হয়। অ্যাকোরিয়ামের মাছগুলো তারাও উন্মুক্তভাবে ঘুরে বেড়াবে, তাদেরকে আপনি একটা বাক্সবন্দি করে বাসার ভেতরে বা অফিসের ভিতরে আপনি রেখে দিলেন, এটা জায়েজ কিনা? তো এটা নিয়ে ওলামা একরামের যে মতামতগুলো আমরা পাই, তাতে বেশিরভাগ স্কলারদের মতামত হলো এটা জায়েজ হবে শর্ত সাপেক্ষে। এদের প্রতি যদি আপনি কোনো অবিচার না করেন, তাদের খাদ্য খাবার ইত্যাদি সময় মতো ঠিকঠাক মতো দেন, তাহলে তাদেরকে এভাবে খাঁচায় অথবা অ্যাকোরিয়ামের ভিতরে মাছ এগুলোকে পোষাতে কোনো অসুবিধা নাই। বিশেষ করে সৌন্দর্যের জন্য অথবা আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর কুদরতের কথা আপনি স্মরণ করবেন সে উদ্দেশ্যে যদি আপনি রাখেন, তাহলে এ রাখাতে অসুবিধা নাই। এর একটা বিশেষ কারণ হলো, কিছু কিছু পাখি আছে, কিছু কিছু মাছ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এগুলাকে এমন দুর্বল করে যে এরা সাধারণ